এটা কি বলবো আজকে সন্ধ্যের সব থেকে বড় পাওনা খুব সুমনের কাছ থেকে এত বড় কমপ্লিমেন্ট বলবো না এটাকে আমি সম্পদ হিসেবে রেখে দিতে চাই আমি এই ভয়েসটাকে মানে প্রিজার্ভ করে রেখে দিতে চাই এবং আমি খুব অনেস্টির সাথে কাজ করি আমি ভীষণ অনেস্ট একজন মানুষ আমি যাই করি ভীষণ অনেস্টির সাথে করি তাই আমি সেটা বিশ্বাস করি যে আমি যেটা মন থেকে করবো কেঁদেছেন এবং সেটা আমার কাছে আমার আমার বিনোদিনী হয়ে ওঠার জার্নিটা কোথাও সাধ্য তার সঙ্গে স্পিরিচুয়াল জার্নিও ছিল এটার মধ্যে দিয়ে সেটাই কতক্ষণ নিজেকে নতুন করে খুঁজে পেয়েছি অ্যাকচুয়ালি এই জার্নির কথা অনেক আমরা প্রমোশনাল ডিসকাশনে করেছি আমি শুধু এটুকুই বলতে চাই যে আমার সব সময় এটাই মনে হচ্ছে যে আমরা এই ছবিটার সাথে যারা যারা যে যে পদে যারা যারা যুক্ত আছে 4000 জানো 2025 এ এসে জগন্নাথ এবং চৈতন্যদেব ঠিক করেছেন যে এই সময় দাঁড়িয়ে এবার তোমরা সবাই আমার আমাদের এই গর্বটা আবার করে দিতেছি দাঁড়িয়ে করবে পরের প্রজন্মের জন্য সেটা আমার মনে হয় যে আমাদের প্রত্যেককে মানে ওনারাই নির্বাচন করেছে সেটা আর মানে বলাই বাফুল্য সেটা আমরা সবাই জানি উনি যেকোনো ধরনের গানে পারদর্শী এবং সকলের মন ছুঁয়ে যায় ওই গানটা তো অবশ্যই খুবই ভালো লেগেছে তাছাড়াও আমাদের অ্যালবামের প্রত্যেকটা গান তুমি জগন্নাথ স্বামী বলো দেখো দেখো কানাই বলো বা যা যা গান এত পদ্মপলাশের যে গানগুলো বেরিয়েছে সব কটাই না তুমি বাড়িতে বসে জাস্ট সকালে উঠে চালাবে এবং মন ভালো করার মতো গান চোখ দিয়ে জল পড়তে পারব এমনি মানে কোনো দুঃখ বা কোনো ফিলিংস থেকে নয় এটা অদ্ভুত একটা ফিলিংস এটাকে ব্যাখ্যা করা যায় না যেটা চোখের পাশ দিয়ে গড়িয়ে পড়ে শুভশ্রীদি আহ ট্রেলারে যেটা আমরা লাস্ট লাইনটা আগে দিন আর জিজ্ঞাসা করা হয়নি যেটা শ্রী চৈতন্যদেব বলছেন মানে দেখব যখন বলছে যে হিংসা নয় যুদ্ধ নয় এই সময় দাঁড়িয়ে এটা কতটা ইম্পর্টেন্ট মানে দেখো এই সময় বলতে গেলে ভুল পাঁচশো বছর আগেও উনি কথাটা বলে গেছেন তার মানে তখনও কতটা রেলিভেন্ট ছিল এবং এখনও সেটা রেলিভেন্ট এবং হয়তো সেই জন্যই তখন উনি যে কথাটা বলে গেছিলেন ওনার বাণী যতটা সত্য ছিল আজকেও সেই এই আজকে হয়তো এই সিনেমাটার মাধ্যমে আমরা বলতে বলতে পারি যে এটা একটা ডায়লগ কিন্তু ডায়লগ তো নয় এটা মহাপ্রভু বাণী উনি আবার করে দু শেষে এই বাণীটাই দিতে এসেছেন এবং এটাই মানুষকে বলতে এসেছে তাই জন্য আমাদের ট্রেলারের সর্বশেষে এটা রাখা হয়েছে যে যুদ্ধই কখনো পথ হতে পারে না ঈর্ষাই কখনো পথ হতে পারে না বিনোদিনী দেবী যেমন প্রচুর আঘাত পেয়েছিলেন শুভশ্রীদি তুমিও পাও কিন্তু সেখান থেকে শান্তির পথ খুঁজে নেওয়া শুভশ্রীদির কাছে শান্তিটাই তো ইম্পর্টেন্ট আমার মনে হয় মানুষ জীবনে যতটা ফোকাস থাকবে জীবনে কি চায় সেটা যদি বেছে নেয় এবং কি চায় না সেটাও যদি বুঝে যায় তাহলে জিনিসটা খুব ইজি হয়ে যায়